আমরা তিন ভাই বোন যেহেতু ছোট চিংড়ি একদমই পছন্দ করি না, এর জন্য আম্মুই কিন্তু ছোট চিংড়ি দিয়ে এমন রেসিপি তৈরি করে। তো এই রেসিপিটি তৈরি করতে হলে প্রথমে আমাদের নিয়ে নিতে হবে ছোট ছোট চিংড়ি। এরপর আমাদের ব্লেন্ড করে নিতে হবে পেঁয়াজ, রসুন, আদা, শুকনা মরিচ এবং গরম মশলা। তো এই যে আমাদের ব্লেন্ড করা হয়ে গেছে। তো এখন আমরা আর একটু আদা অ্যাড করে দিব সঙ্গে। তো এখন আমরা যে ছোট ছোট চিংড়িগুলো আছে এগুলো ভালোভাবে ধুয়ে কিন্তু আমরা এগুলোকে অল্প অল্প করে ব্লেন্ড করে নিব। খুব মিহি করে ব্লেন্ড করতে হবে। তো এই তো আমাদের ব্লেন্ড করা হয়ে গেছে। তো এখন এগুলোকে আমরা একটা পাত্রে সুন্দরভাবে রেখে দিব। তো আমরা এখানে অল্প অল্প করে চিংড়ি নিয়ে করেছি, তা না হলে কিন্তু হবে না ভালোভাবে মিহি করে। তো এখন আমরা কিছু পরিমাণ টমেটো গ্রেট করে নিলাম। তো এটা আপনারা চাইলে কিন্তু গ্রেটও করতে পারেন, আমরা এখানে ব্লেন্ডারের সাহায্যে করেছি। তো এখন আমরা যে চিংড়ি মাছের পেস্টটা তৈরি করেছি তার সঙ্গে অ্যাড করে দিব পরিমাণ মতো হলুদ এবং লবণ, সঙ্গে অ্যাড করে দিব ধনিয়ার গুঁড়া এবং মরিচের গুঁড়া। তো খুব ভালোভাবে এখন এগুলোকে মিশিয়ে ফেলতে হবে। তো এর সঙ্গে আমাদের একটি ডিমও অ্যাড করে দিতে হবে। এর জন্য ডিমটাকে কিন্তু প্রথমে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তো এখন এই যে আমাদের ডিমটা ফাটানো হয়ে গেছে। তো এখন আমরা চিংড়ি মাছের পেস্টের মধ্যে এটা দিয়ে দিব এবং দিয়ে কিন্তু এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এই তো আমরা মিশিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। এবার চুলায় একটি প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর যে মশলাটা আমরা ব্লেন্ড করে রেখেছিলাম সেটা দিয়ে দিতে হবে। দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং খুব ভালোভাবে নাড়তে হবে, তা না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখন আমরা এগুলোকে খুব ভালোভাবে নেড়ে নিব। তো এর সঙ্গে আমরা পরিমাণ মতো লবণ, হলুদ অ্যাড করে নিব। তো দিয়ে কিন্তু খুব ভালোভাবে আমাদের মিশিয়ে নিতে হবে আর এটাকে খুব ভালোভাবে কষে নিতে হবে, তাহলে আমাদের স্বাদটা অনেক বেশি বেড়ে যাবে। তো এই তো আমরা খুব সুন্দরভাবে কষে নিচ্ছি। এটা যখন কষা হয়ে যাবে এর ভিতরে আমরা কিছুটা পরিমাণ পানি অ্যাড করে দিব। তো এখন আমরা এখানে অ্যাড করে দিচ্ছি যে টমেটোটা পেস্ট করে রেখেছিলাম সেই টমেটোর পেস্টটা দিয়ে কিন্তু আবারও খুব ভালোভাবে কষে নিতে হবে। তো এই তো দেখুন আমাদের মশলা থেকে তেল ঝরে গেছে। তো এখন এটাকে এর বিরুদ্ধে আমরা অ্যাড করে দেবো সামান্য পরিমাণ পানি। তো পানিটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে কিছুক্ষণের জন্য। তো এই তো আমাদের ঢাকনা দিয়ে ঢাকা হয়ে গেল। তো এটাকে আমরা কিছুক্ষণের জন্য রেখে দিব। তো এখন আমরা যে চিংড়ি মাছের পেস্টটা তৈরি করে রেখেছি এর সঙ্গে কিছুটা পরিমাণ তেল অ্যাড করে দিব। তো দিয়ে কিন্তু খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। তো আমাদের এই তো মেশানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এরকম ঘনত্বের হবে ব্যাটারটা।
আর এই রান্নাটা খেতে কিন্তু খুবই মজা। আমাদের এখানে এই রেসিপিটির নাম হলো চিংড়ি মাছের বড়া। তো আপনাদের ওখানে কি বলা হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই তো আমাদের যে মশলাটা আমরা কষাচ্ছিলাম সেটা আমাদের হয়ে গেছে। তো এটাকে আমরা এখন এর ভিতরে দিয়ে দিব সেই চিংড়ি মাছের পেস্টটা। এটাকে আপনার আমরা চামচের সঙ্গে দিয়েছি এক এক চামচ করে, আপনারা চাইলে এর চেয়ে ছোটও করতে পারেন। তো আমার মনে হয় এভাবে করলেই ভালো হয়। তো এই যে দেখতেই পাচ্ছেন কিভাবে আমরা দিচ্ছি, ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে আপনারা চাইলেও কিন্তু এভাবেই করতে পারেন। আর এটা খেতে কিন্তু খুবই মজা। দেখুন কি সুন্দর ফুলে গেছে, এটা কিন্তু অনেক মজা হয়। তো এখন আমরা কিছুক্ষণের জন্য এটা ঢেকে দিব। দেখুন আমাদের বড়াগুলো কি সুন্দর ফুলে উঠেছে, অনেক ফুলে উঠেছে। তো এটা খেতে অনেকই মজা লাগে। তো এই তো আমাদের রান্না হয়ে গেছে, এখন আমরা এটিকে নামিয়ে নিব। তো নামালেই কিন্তু আমাদের রান্নাটা একদম শেষ। তো এই যে আমাদের রান্নাটা হয়ে গেল। তো কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। তো ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো আজকের মতো আমাদের এই ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।